এখন ভালো গাভীর সবসময় দাম আছে।
আচ্ছা, সবসময় ভালো বাজার,
হ্যাঁ, আসলে আমরা পানির দাম কম মানসিক বিভ্রান্ত করি, আসলে কিছুই না।
তো মোটামুটি ভালো গরুর ভালো দামই থাকে।
যেটা গরু সেটার দাম আছে।
সর্বনিম্ন দুইয়ের নিচে কি গাভী আজকে আছে আপনার কাছে?
না, দুইয়ের নিচে গাভী নাই।
আচ্ছা, দুইয়ের উপরে। এই যে ভুসি ফ্রি, তারপরে হচ্ছে ম্যাট ফ্রি, এইগুলো নিয়ে কিছু বলতে চান?
এগুলো সবই সিটারি কথা। আর যারা নেয় তারা কেন নিজের টিয়া দিয়ে কিনে নিতে পারে না।
একটা ম্যাটের দাম কত?
এখন আমি দিলে এই গরু 2 লাখ 10 বেশির পরে তো আমি কিনে দেবো, 200 দিলে তো আমি দেবো না।
200 টাকা তো ম্যাট ফ্রি হবে না, না হবে না।
অবি কন, নিজের স্বার্থ তো সবাই বোঝে, কিন্তু এইটা
আচ্ছা, 200 যেমন ফিক্স করছি, 200-তে নিলে কোনো ম্যাট নাই।
কি দিবি কেউ?
10,000 দিয়ে নেন 200, ম্যাট দিবে, 2 বস্তা ভুসি দিবে, তারপরেও কাকার আরো 5,000 টাকা বাঁচবে।
তাহলে হ্যাঁ সবই দিতে পারে, 5,000 থাকবি।
আচ্ছা, এইগুলো বুঝতে হবে,
তাহলে এইগুলো যদি কাস্টমার না বোঝে তাহলে আমরা নিজের খান, মানে কাস্টমারকে এত বোঝানোর তো সময়।
ফ্রির জিনিস সময় নেই। সঠিক।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 17 জানুয়ারি 2025 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সততা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক শাহ আলম কাকা গাভী গরু বিক্রি করে। এখানে বেশ হাই কোয়ালিটির গাভীগুলো বেশি পাওয়া যায়। এক কথায় 20 প্লাস থেকে 30-35-এর গাভীও কিন্তু এখানে পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন এই সম্পর্কে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, ব্যবসা ভালোই।
ব্যবসা কেমন চলছে? কালেকশনও তো দেখতেছি মাশাআল্লাহ অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ, অনেকগুলো আছে,
কতগুলো মাল কিনছেন এ সপ্তাহে?
এ সপ্তাহে 10টা আছে।
10টার মতো। সবই তো বড় সাইজের,
সবই বড়, আমি ছোট গরু তো না।
কেনেন না? আচ্ছা, এখানে কত লিটার পর্যন্ত গাভী আছে আজকে?
এগুলো ফার্স্ট বিএনের গুলো আছে আপনার 20-এর উপরে, আর দ্বিতীয় বিএনে 25 আছে লিগেল দুধের।
2500 আছে, অর্থাৎ 20 থেকে 25।
জি,
বাচ্চা সহ কয়টা দেখাবো আজকে?
বাচ্চা সহ আছে হলো 3টে,
আচ্ছা, প্রেগনেন্ট আছে কতগুলো?
প্রেগনেন্ট আছে 6-7টার মতন।
প্রেগনেন্ট তো আপনি ওইভাবে দেখান না বাচ্চা না হলে।
না, প্রেগনেন্ট গরু নিতে চায় না তো, ওই জন্যই দেখ।
আচ্ছা, আর প্রেগনেন্টের ঝামেলা হয়, বাচ্চা প্রসব করায় চায়, এজন্য কাকা বাচ্চা হওয়ার পরেই প্রতিবেদন দেয়, ওই গরুগুলোই বিক্রি হয়।
হ্যাঁ,
আর প্রেগনেন্ট তো বিক্রি করেন যারা সরাসরি আসে, দেখে শুনে নেয়।
না আসলে পরে দেহে শুনে নিতে পারবে।
যেমন এখনো কিন্তু কাস্টমার ঢুকছে, গরু দেখতেছে।
হ্যাঁ,
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম শাহ আলম, আমার খামার সততা dairy farm, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, এখন বর্তমান গাভীর বাজার কেমন?
এখন ভালো গাভীর সবসময় দাম আছে।
আচ্ছা, সবসময় ভালো বাজার,
হ্যাঁ, আসলে আমরা পানির দাম কম মানসিক বিভ্রান্ত করি, আসলে কিছুই না।
তো মোটামুটি ভালো গরুর ভালো দামই থাকে।
যেটা গরু সেটার দাম আছে।
সর্বনিম্ন দুইয়ের নিচে কি গাভী আজকে আছে আপনার কাছে?
না, দুইয়ের নিচে গাভী নাই।
আচ্ছা, দুইয়ের উপরে কত লিটার পর্যন্ত দেখাবো আজকে প্রতিবেদনে?
হ্যাঁ, এগুলো তো 25 আছে। আর হলো, হ্যাঁ,
25-এর গাভী কি দেখাবো আজকে? আর দহন করে নেওয়া যাবে এত কত লিটারের গাভী আছে?
বাচ্চা হলেই তো দোয়ান করে নেওয়া যায়, হয়তো ফুল দুধ নাবে না, ধার বাটগুলো সব কিছু দেহে তো নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কাস্টমার তো সবকিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারে।
তো চলেন আজকে এক এক করে গাভী দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ, সুন্দর প্রিন্টের, এবছরের সেরা প্রিন্টের গরু বলা যায়।
সেটা শঙ্কর গরু এটা।
কি জাতের? শঙ্কর গরু।
জি,
আচ্ছা, যাতে মানে সেরা হবে তো?
একদম সেরা, দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, ছাপ তো 100-100 ছাপ।
চাপা বেশি তো লাভ নাই।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত ওর দিলেন 6টা, এসে ধরে দেহে নিতে পারে।
আচ্ছা, অরিজিনাল 6 দাঁত, খিল আছে দুই পাশে।
হ্যাঁ, কিলা।
কত নম্বর বাচ্চা এটা?
এটা আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
2 নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা।
কোলে হচ্ছে বিটি বাচ্চা। বাছুরটা কি জাতের?
বাছুরটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আজকে তো পাশাপাশি দুইটা গরু দেখাবো, একই রকম বাচ্চা, চেনা কিন্তু কঠিন।
হ্যাঁ, কঠিন।
আচ্ছা, এটার নাম একটু খেয়াল করেন যে এই বাচ্চাটার কি কি চেঞ্জ আছে ওটার সাথে। এবছরের বয়স কয়দিন?
এটা গতকালকে হয়েছে এটা।
গতকালকে হয়েছে।
জি হ্যাঁ, ফুল পড়ছে ক্লিয়ার।
মায়ের জন্ম ফুল পড়ছে, ফুল টুল ক্লিয়ার। কতবার করে টানা লাগে?
এইগুলো ধরেন 3-4 বার টানা হচ্ছে।
3 থেকে 4 বার। কত কেজি দুধ পাওয়া যাচ্ছে
এটা ধরেন ফুল দুধ নামলে গাভীটার 28-30 লিটার দুধ হবে লিগাল।
এই দ্বিতীয় ল্যাকটেশনে?
জি, এই এখন তো গাজা দুধ তো,
এখন কত লিটার পাওয়া যাচ্ছে? হ্যাঁ, তাও কতবার করে টানেন?
এটা 3-4 বার টানা হয় তো, তাও 17-18 ধরেন চলে আসে এই অবস্থা।
পানিটা নিতে ওদিকে চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুকে যাবে।
পানি তো শুকায় যাবে। পানি ভেঙে দুধের ওলান আসলে ইনশাল্লাহ কত লিটার বললেন?
এটার 28-30 লিটার দুধ হবে এটা লিগে।
28 থেকে 30 কেজি দুধ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
কাকা, দাম কত চাচ্ছেন গাভীটার?
এটার দাম চাইলে 320।
বিক্রির দাম বলেন ছোট করে।
বিক্রির দাম আসলে তো গরু ওইভাবে যতই বলে দেয় মানুষের তো নজর নাই, নজর নাই।
তারপরেও মানুষ কম চায় বা কমায়।
আসলে গরু তো আমরা যেরকম গরু দেখলে চিনতে পারি, আর দাম চাইলে আমরা কিনে নেই, যেটা ভালো মন্দ বুঝে কিনে নেই, কাস্টমার তো আসলে বোঝে না।
হ্যাঁ, অনেকেই চেনে না। হ্যাঁ, কাস্টমার ভালো জিনিসের ভালো দাম চাইলে কমেন্ট করে খারাপ। তো আপনি চান আপনার জিনিস আপনি ছোট করে চান, যার পছন্দ হবে নিবে, না হলে দরকার নাই।
এটা 290 রাখা যাবে।
2,90,000।
হ্যাঁ,
এরপরে তো নিলে একটু সম্মানই করে দিবেন বা হালকা একটু।
তারপর আইসে খামারে আইসে দেহে কথা বলে নিতে পারবি, কোনো সমস্যা নেই।
চলেন আমরা 2 নম্বরে যে গাভী রয়েছে 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। দুইটা বাচ্চা বলছিলাম না যে একই রকম, দেখেন একই একবারে হুবহু বাচ্চা, দুইটাই তো মেয়ে বাচ্চা।
জি, একই রকম, দুটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এরা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, ইয়াং দুই দাঁত।
এটা তো ইয়াং লাগে, মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চার গাভী।
জি, প্রথম বাচ্চার গাভী।
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা বললেন এটা?
এটাও মেয়ে বাচ্চা।
এটাও বকনা বাচ্চা, দুইটাই বেশ হেভি গ্রোথের বাচ্চা কিন্তু।
জি হ্যাঁ, হেভি মানে একই পার্সেন্টের, দুটো একই সমান।
আচ্ছা, এগুলো তো ভবিষ্যতে খুব সুন্দর গাভী হবে।
সুন্দর মানে কি কোনো একদম হাই কোয়ালিটি।
এটার বয়স কয়দিন?
এটা রাত্রি হয়েছে গেল সন্ধ্যা রাত্রে,
আচ্ছা, গতকালকে সন্ধ্যা রাতে হয়েছে।
আর ওইটা হয়েছে সকালে।
আচ্ছা, ওইটা হয়েছে গতকালকে সকালে, তার মানে বয়স ওইটার একটু বেশি, এটার একটু কম।
জি, ওই
তো মোটামুটি কতবার টানছেন?
12-13 ঘন্টা কম বেশি। এগুলো ধরেন 2-3 বার টানা হয়েছে বাচ্চা দেওয়ার পরে।
2 থেকে 3 বার।
জি
কোয়ালিটি হিসাবে এর যে বাট, মাথা নষ্ট বাট, একেবারে মনে হচ্ছে মহিষের মতো বাট।
জি জি, ধোয়াও খুব।
কতবার করে টানা লাগে কাকা?
এগুলো 3-4 বার টানা লাগবে দিনের মধ্যে।
কতদিন এরকম টানা লাগবে?
এরকম ধরেন এক সপ্তাহ টানা।
এক সপ্তাহ এভাবেই টানা লাগবে।
হ্যাঁ,
পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে?
এগুলো পরে পূর্ণ দুধ নামতে 8-10 দিন লেগে যাবে কখন গরু তো।
আচ্ছা, 8-10 দিন, কোনো কোনো সময় পরিপূর্ণ দুধ বকনের আসতে 20 দিনও লাগে।
হ্যাঁ,
তো এগুলো মোটামুটি কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলো ধরেন লিগেল নিয়ে 20 লিটারের উপরে থাকবে।
20 প্লাস থাকবে। দাম কত চাচ্ছেন কাকা?
এটার দাম চাচ্ছি 2,70,000।
2,70,000 টাকা। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, 270 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, চাইলে জোড়া ধরেও নিতে পারবেন, তিনটা দুধের গরু একসাথেও নিতে পারবেন, তখন তো একটু আলাদা করে ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ আছে, কিন্তু তাই বলে ওই কার্পেট আর গমের ভুসি দেওয়ার তো নাই।
চলেন আমরা 3 নম্বরে দোয়াল গাভী দর্শকদের দেখাই। আচ্ছা, কিছু দেওয়া যাবে না।
না, এসব সিটারি ব্যবসা আমার দ্বারাই হবে না। মানে কার্পেট, হ্যাঁ ওই কার্পেট ওই গমের ভুসি, এটা কোন ধরনের আচরণ আমি তো এটা বুঝলাম না।
আচ্ছা, গরু কিনবেন হয়তো কাকা সম্মানই করবে, কিন্তু কোনো কিছু ফ্রি নাই। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আচ্ছা, 3 নম্বর সিরিয়ালে কাকা দোয়াল তো আপনি দেন, দোয়াল দিয়ে এটা শেষ করে দিলাম।
জি
প্রেগনেন্ট তো অনেক গরু আছে, আমরা এমনি এক নজর ক্যামেরাতে দেখাই দিব।
জি,
এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ানের সাথে একটু ইয়ার মিশ আছে, মহিষে অস্ট্রেলিয়া কয়।
ফ্রিজিয়ানের সাথে মসি অস্ট্রেলিয়ার ক্রস।
জি, এটা দুই দাঁত,
বয়স কয় দাঁত? এটাও ইয়াং লাগে, এটাও 2 দাঁত, প্রথম বাচ্চার গাভী।
প্রথম বাচ্চার গাভী।
কি বাচ্চা পড়ছে কোলে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। তবে কাকা পার্সেন্ট কিন্তু ওই দুইটা বাচ্চার বেশি, অনেক বেশি পার্সেন্টের।
জি,
আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স কয়দিন?
এটার বয়স 2 দিন।
2 দিন।
জি হ্যাঁ,
ওই যে নাভি আছে, কাঁচা নাভি। কতবার করে চিপতিছেন?
এগুলো দিনের মধ্যে 3-4 বার টানা লাগে।
ওলানে যখনই দুধের প্রেশার আসতেছে তখনই টেনে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কত কেজি পাওয়া যাচ্ছে 3-4 বারে শাল দুধ?
এটার ধরেন আপনার 18 লিটার দুধ পাবি লিগে।
18 কেজি।
হ্যাঁ, এগুলো এক সপ্তাহের মধ্যে ধরেন 18 লিটার দেখা দেওয়া।
কতদিন পরে আসতে হবে যদি কেউ দেখে নিতে চায়? আচ্ছা, এক সপ্তাহের মধ্যে আসলে 18 কেজি দুধের বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ,
দাম কেমন চাওয়া এটার?
এটার দাম চাওয়া 2,20,000।
2,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সব
কথা বলার সুযোগ আছে? যদি এক দাম জিজ্ঞেস করি যে এক দাম দেন, 10 টাকাও সুযোগ নাই, কাস্টমার রাখে না, তারপর একটু দেখা বলে দেন, অন্যগুলো একটু আইডিয়া পাক।
ওইভাবে তো নেয় না, নেয় না।
এক দাম বলে দেন।
এটা নিচে দেওয়া যাবে,
200-তে দেওয়া যাবে এক দাম, উপরেও না, 600 দেবো, এক দাম, কোনো সুযোগ নাই।
নিচে একটু উপরে হলেই দেওয়া যাবে।
দুধ আপনার 18 লিটার থাক, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দিয়ে নিয়ে কথা বলে নিয়ে।
দেহে না, আপনার অনেকে অনলাইনেও নিবে, এক দাম।
আচ্ছা, অনলাইনে নিলে দেওয়া যাবে।
আচ্ছা, ইনশাল্লাহ 200-তে যদি কাকা দেয়, মন থেকে যদি দেয়, 18 কেজি দুধ যদি হয়, গাভী ইনশাল্লাহ পর্তায়। কাকার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। হ্যাঁ,
01790 166084।
এটাতে তো এই মুহূর্তে বাঁচে না।
হ্যাঁ আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান? এই যে ভুসি ফ্রি, তারপরে হচ্ছে ম্যাট ফ্রি, এইগুলো নিয়ে কিছু বলতে চান?
দর্শকের ভিডিও এগুলো সবই সিটারি কথা। আর যারা নেয় তারা কেন নিজের টিয়া দিয়ে কিনে নিতে পারে না।
একটা ম্যাটের দাম কত?
এখন আমি দিলে এই গরু 2,10,000 বেশির পরে তো আমি কিনে দেবো, 200 দিলে লিটার আমি দেবো না।
200 থেকে তো ম্যাট ফ্রি হবে না, না হবে না।
অবি কন, নিজের স্বার্থ তো সবাই বোঝে, কিন্তু এইটা
আচ্ছা, 200 যেমন ফিক্স করছি, 200-তে নিলে কোনো ম্যাট নাই।
কি দিবি কেউ?
10,000 দিয়ে নেন 200, ম্যাট দিবে, 2 বস্তা ভুসি দিবে, তারপরেও কাকার আরো 5,000 টাকা বাঁচবে।
তাহলে হ্যাঁ সবই দিতে পারে, 5,000 থাকতি।
আচ্ছা, এইগুলো বুঝতে হবে,
তাহলে এইগুলো যদি কাস্টমার না বোঝে তাহলে আমরা নিজের খান, মানে কাস্টমারকে এত বোঝনের তো সময়।
ফ্রির জিনিস সময় নেই। সঠিক। তো অসংখ্য ধন্যবাদ। আর কাকার গরু যারা নিবেন, কাকা ওই অনলাইনে বিক্রির পক্ষপাতীও না,
কিছু লোক একদিন খালি ওই মিটার দিয়ে দুধ মাইপে দেয়, দৈনিক মাইপে দেওয়াও। নতুন ব্যবসা আইসে তো হিসেব পাও না, দুই বেলা তিন বেলা মাইপে দেওয়া দেয় কিরম পারো।
বা দুই বেলা দেখান। আচ্ছা, সঠিক।
ওই <clears throat> দুপুরের সময় ঠেকা, বেলা একটার সময় মিটারে মাইপে দেওয়া, ওই ব্যবসা করলে না চলে না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ কাকা। বেশি গুমর খুললে আবার ব্যবসা নষ্ট হয়ে যাবে। তো ভালো থাকবেন।
ব্যবসা আমার ব্যবসা আল্লাহ দিলে আমরা যেদিন বাইরে থাকি একদিন করবোই।
আচ্ছা
আমার ব্যবসা কোনো আড়া দেওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।